আগরতলা এয়ারপোর্ট থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে এয়ারপোর্ট থানা এবং ভাগলপুর বিওপির বিএসএফ জওয়ানদের যৌথ অভিযানে তিনশো নব্বই বোতল নেশা জাতীয় ফেন্সিডিল সহ গ্রেপ্তার করা হয় ভাগলপুর এলাকার কুখ্যাত নেশা কারবারি দুলাল সরকারকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানাতে গিয়ে আগরতলা এয়ারপোর্ট থানার ওসি অভিজিৎ মণ্ডল বলেন আগরতলা এয়ারপোর্ট থানার পুলিশ গোপন সংবাদের ভিত্তিতে ভাগলপুর বিওপির বিএসএফ জওয়ানদের যৌথ অভিযানে ভাগলপুর এলাকার কুখ্যাত নেশা কারবারি দুলাল সরকারকে তার নিজ বাড়ি থেকে তিনশো নব্বই বোতল নেশা জাতীয় ফেন্সিডিল সহ আটক করতে সক্ষম হয় ধৃত নেশা কারবারি দুলাল সরকারের বিরুদ্ধে এনডিপিএস আইন অনুযায়ী নির্দিষ্ট ধারা একটি মামলা নিয়ে তদন্ত শুরু করেছে পুলিশ যার মামলা নাম্বার তিরিশ বাই দু হাজার চব্বিশ ধৃত নেশা কারবারি দুলাল সরকারকে পাঁচ দিনের পুলিশ রিমান্ডের আবেদন জানিয়ে আদালতে সোপর্দ করা হয়েছে কিন্তু এই বিষয়টা আপনাদেরকে বক্তব্য গতকাল রাত্রে আমাদের কাছে একটা খবর আসে যে ভাগলপুর সীমান্ত দিয়ে নেশা সামগ্রী পাচার হচ্ছে তখন আমরা ভাগলপুর বিওবি এর সাথে যোগাযোগ করি এবং ভাগলপুর বিউপির বিএসএফ সহ আমরা এয়ারপোর্ট থানার স্টাফ এবং অফিসাররা ওইখানে একটা তল্লাশি চালাই এবং তল্লাশি চালিয়ে একজন ব্যক্তি সমেত তিনশো নব্বই কফসিরা উদ্যোগ করা হয় এবং আমরা এনডিপিএস একটি একটা কেস রেজিস্টার করি তার বিরুদ্ধে পূর্বের কোনো এনডিপিএস বা অন্য কোনো মামলায় অভিযোগ রয়েছে কি এমন কিছু জানতে পেরেছি ইনভেস্টিগেশন চলছে ইনভেস্টিগেশনে জানা যাবে পূর্বে পরে ইংলিষ্টির কোনো এফেডার ছিল কি না কজনকেই কজনকেই এই অভিযানে আটক করা হয়েছে এই অভিযানে আপাতত একজনকে আটক করা হচ্ছে আর বাদবাকি ইনভেস্টিগেশন চলছে